মাইলস্টোন ট্র্যাজেডিতে চিকিৎসাধীন আরও দুজনের মৃত্যু। উত্তরায় শিক্ষার্থী জারিফের দাফন, বার্ন ইনস্টিটিউট পরিদর্শন করলেন প্রধান উপদেষ্টা। সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচ নেতাকর্মী গ্রেপ্তার, চারজনকে সংগঠন থেকে বহিষ্কার। কয়েকদিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা, চোদ্দটি দলের সাথে বৈঠকে ডক্টর ইউনূস, ভোট বানচালের অপচেষ্টা রুখে দেওয়ার আহ্বান। বিদেশ থেকে ভাড়া করা লোকে রাষ্ট্র চলে না, মন্তব্য মির্জা ফখরুলের। সংস্কার ছাড়া ভোট নয়, কিশোরগঞ্জে আবারও বললেন নাহিদ ইসলাম। সবাইকে স্বাগত জানাচ্ছি যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। এতক্ষণ শিরোনামগুলো দেখলেন। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় আরও দুজনের মৃত্যু হয়েছে। একজন সপ্তম শ্রেণীর শিক্ষার্থী জারিফ আর আরেকজন স্কুল সহকারী মাসুমা। আইমান এবং রাফসি নামের দুই শিক্ষার্থী সুস্থ হয়ে বাসায় ফিরেছেন। চিকিৎসকরা জানিয়েছেন, বার্ন ইনস্টিটিউটে ভর্তি চারজনের অবস্থা সংকটাপন্ন এবং গুরুতর অবস্থায় আছেন নয়জন।
জারিফের বাবার এই আর্তনাদ একুশ জুলাই দুপুর থেকেই। আইসিইউর সামনে ছেলের অপেক্ষায় শুকিয়ে আসছিল অশ্রুও। এরই মাঝে সকালে খবর আসে পৃথিবীতে আর নেই সপ্তম শ্রেণীর জারিফ। দুদিন আগেও ছেলের বন্ধু মাহতাব মারা গেছে, তার আরও এক বন্ধু আইসিইউতে।
বাইশ তারিখ সকাল পর্যন্ত আমার সঙ্গে কথা বলছে। কথার মধ্যে একটা সময় ওর ওই ঘর মানে এই দুর্ঘটনার বর্ণনা দিতে গিয়ে ওরা চার বন্ধু খুব ক্লোজ, হ্যাঁ, এই যে মাহতাব, আয়ান, জারিফ আর আয়মান।
জারিফের মৃত্যুর পর দুপুরে খবর আসে স্কুলের স্টাফ মাসুমাও পাড়ি দিয়েছেন পরপারে। নব্বই শতাংশ দগ্ধ হয়েছিল মাসুমার শরীর। তার পরিবার জানিয়েছে, ঘটনার দিন মাসুমা চাইলে বেরিয়ে আসতে পারতেন, কিন্তু বাচ্চাদের বাঁচাতে জীবন বাজি রাখেন তিনিও।
উনি আমারে বলছে যে আমি এই বাচ্চা থুইয়া যদি আমি চলে যাইতে পারতাম তাহলে আমি দূর আমি বাইসা যাই পিছন দিয়া, কিন্তু চিন্তা করলাম আমার সন্তান আছে, আরেকজনের সন্তানের চিন্তা ভাবনা করে আমি আর দ্রুত কোনো দিকে যাই নাই, আমি এখান থেকেই বাচ্চা উদ্ধার করতে যাই আমার এই দুর্ঘটনাটা হয়েছে। উনি আমার সাথে প্রথম দিন মানে আইসিইউতে আমার লগে কথাবার্তা বলছে।
ন্যাশনাল বার্ন ইনস্টিটিউটে এখন পর্যন্ত ভর্তি আছেন ছত্রিশ জন। দুপুরে আহত দুই শিশু আয়ান ও রাফসিকে মোটামুটি সুস্থ অবস্থায় হাসপাতাল থেকে বাসায় পাঠানো হয়।
ও সময় তো ও খুব নার্ভাস ছিল, আতঙ্কিত ছিল, আর হচ্ছে আপনার মানে খুব চিৎকার করতেছিল, পড়ে গেছিল হাতে, তখন খুব চিৎকার করতেছিল, শুধু কান্না করতেছিল।
চিকিৎসকরা বলছেন, হাসপাতালে এখনও চিকিৎসাধীন চারজনের অবস্থা সংকটাপন্ন, গুরুতর নয় জন। বিদেশি চিকিৎসকদের সাথে সমন্বয় করে বোর্ড গঠন করে চিকিৎসা চলছে।
বিদেশি যে ডাক্তাররা আসছে তাদের সহ সকালবেলায় আমরা বসেছিলাম, বসে একেবারে ইনানিমাস, মানে ডিসিশনের মধ্যে কোনো পার্থক্য নেই। আমরা ডিসিশনগুলো নিয়েছি, ডিসিশনগুলো নেওয়ার পরে আমরা আসলে আমাদের কার্যক্রমগুলো শুরু করেছি। আমাদের কার্যক্রমগুলোর মধ্যে নতুন নতুন কিছু বিষয় যেগুলো আছে সেগুলো যা করার দরকার আমরা সেগুলো অনুযায়ী করেছি।
এদিকে দুপুরে জাতীয় বার্ন ইনস্টিটিউট থেকে নিহত জারিফের মরদেহ নেওয়া হয় তার উত্তরার বাসায়। বিকেলে বাদ আসর উত্তরার বারো নম্বর সেক্টরের খালপাড় জামে মসজিদে নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। পরে স্থানীয় কবরস্থানে তাকে দাফন করা হয়। এ সময় বাংলাদেশ বিমান বাহিনী ও সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয় জারিফের প্রতি।
রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের সকলকে মৃত্যুর জন্য তৈরি থাকার তৌফিক দান করুন।
Monirul Islam, Jamuna news, Dhaka.
Milestone school and কলেজের বিমান দুর্ঘটনায় আহত রোগীদের চিকিৎসার খোঁজ নিতে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে গেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। শনিবার রাত নটা দশ মিনিটে হাসপাতালে যান তিনি। হাসপাতালে পৌঁছে প্রধান উপদেষ্টা ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক মোহাম্মদ নাসির উদ্দিনের কাছ থেকে আহত রোগীদের বর্তমান অবস্থা জানতে চান। অধ্যাপক নাসির জানান, বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের মাল্টি ডিসিপ্লিনারি কনসালটেশন বোর্ডের পরামর্শ ক্রমে চিকিৎসা প্রদান করা হচ্ছে। রোগীদের আন্তর্জাতিক প্রোটোকল অনুযায়ী মূল্যায়ন করা হয়েছে এবং সর্বোত্তম সেবা নিশ্চিত করতে বাংলাদেশি চিকিৎসকদের পাশাপাশি বিদেশি বিশেষজ্ঞদের পরামর্শ গ্রহণ করা হচ্ছে। প্রধান উপদেষ্টা চিকিৎসার জন্য কোনো ধরনের যন্ত্রপাতি, সরঞ্জাম, ওষুধ বা অন্য কিছুর প্রয়োজনীয়তা আছে কি না তা জানতে চান। সহসাই খুলছে না মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। প্রতিষ্ঠানটির অধ্যক্ষ জানিয়েছেন, ছাত্রছাত্রীরা এখনও মানসিকভাবে বিপর্যস্ত, তাই সোমবার পর্যন্ত ছুটি থাকবে। শিক্ষার্থী, অভিভাবক সবাই একাডেমিক কার্যক্রম আরও পরে শুরুর কথা জানিয়েছেন। এদিকে শনিবার সকালে ওই স্কুলের সামনে ছিল সাধারণ মানুষের ভিড়। বেশিরভাগই গেটের ফাঁকা দিয়ে দেখার চেষ্টা করেছেন ভেতরে। তবে ঘটনার ভয়াবহতার পর সারা দেশ থেকে মানুষজন যেভাবে স্কুলটি দেখতে ছুটে আসছেন সেটা ভালোভাবে নিতে পারছেন না শিক্ষার্থীরা। কিছুটা ক্ষুব্ধই তারা। অভিভাবকেরা বলছেন, তাদের সন্তানেরা ভালো নেই, এখনই ক্লাস শুরু হলে কোমলমতিদের ক্লাসে আনা মুশকিল হয়ে যাবে।
এখানে বাচ্চাগুলো মারা গেছে, এখানে একটা প্লেন ক্র্যাশ হয়েছে, একটা ফাইটার জেট ক্র্যাশ হয়েছে, এটা দেখতে আসার কিছুই নাই। আপনারা বাসায় বসে ওদের জন্য দোয়া করেন, নামাজ পড়েন, আপনারা এখানে কেন এসে ভিড় জমাবেন?
এখানে দেখি সবাই ঝালমুড়ি খাইতেছে, ফুচকা খাইতেছে, আখের রস খাইতেছে, খাইতেছে, হাসতেছে, সবাই এত মানে এত সাইজে আসছে, হলিডেতে এখানে উদযাপন করতে আসে।
আমি বললাম আজকে চলো যে ওই দিকটা আমি দেখে আসি, মানে নিজেরও মন মানছে না।
রাজধানীর গুলশানে সমন্বয়ক পরিচয়ে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় পঞ্চাশ লাখ টাকা চাঁদাবাজির অভিযোগে বৈষম্য বিরোধী আন্দোলনের পাঁচ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। সাংগঠনিক নীতিমালা ভঙ্গের অভিযোগে তিনজনকে বহিষ্কার করেছে সংগঠনটি। চাঁদাবাজিতে জড়িত থাকার অভিযোগে বহিষ্কার করা হয় গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় সংসদের যুগ্ম আহ্বায়ককেও।
রাজধানীর গুলশানে আওয়ামী লীগ নেত্রী ও বরিশাল চার আসনের সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসা। সোফায় বসা দুই যুবক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়াদ ও বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় সংসদের যুগ্ম আহ্বায়ক জানে আলম অপু। গত সতেরো এপ্রিল এই বাসায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ও সমন্বয়ক পরিচয়ে চাঁদা চাইতে যান দুজনে। শাম্মী আহমেদের স্বামীর কাছে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করেন তারা। এ সময় নানান ভয়ভীতি দেখানো হলে তিনি দশ লাখ টাকা চাঁদা দিয়ে বাকিটা দিতে অস্বীকৃতি জানান। পরবর্তীতে শনিবার রাত আটটা নাগাদ আবারও ওই বাসায় যায়। এবারের দাবি স্বর্ণালঙ্কার। এবার ভুক্তভোগীরা আইনের আশ্রয় নেন। গুলশান থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে এই গ্রুপের প্রধান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়াদ এবং সংগঠনটির আরও চার সদস্যকে গ্রেফতার করে। গ্রেফতার হওয়া অন্য আসামিরা হলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ঢাকা মহানগর শাখার আহ্বায়ক ইব্রাহিম হোসেন মুন্না, সদস্য মোহাম্মদ সাকাদাউন সিয়াম, সাদমান সাদাব ও আমিনুল ইসলাম।
নেতৃত্ব দিয়েছিল আব্দুর রাজ্জাক রিয়াদ, সে একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে এবং বাকিরাও তার সহযোগী। আর প্রথম দিন ঘটনায় যারা ছিলেন তাদের মধ্যে একজন আজকে ছিল না, মোট পাঁচজন ছিল, আমরা পাঁচজনকে আটক করি।
চাঁদাবাজির ঘটনা জানাজানি হলে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ঢাকা মহানগর শাখার আহ্বায়ক ইব্রাহিম হোসেন মুন্না, সদস্য মোহাম্মদ সাকাদাউন সিয়াম ও সাদমান সাদাবকে শৃঙ্খলাপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার দায়ে সংগঠন থেকে বহিষ্কার করা হয়। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে বহিষ্কার করা হয়েছে জানে আলম অপুকেও। তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
পরাজিত শক্তি যখনই সুযোগ পাচ্ছে তখনই নানা রকম গণ্ডগোল করছে। যখনই নির্বাচনের প্রস্তুতি নিয়ে এগিয়ে যাচ্ছে সরকার, তখনই নানা ষড়যন্ত্র সামনে আসছে, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যমুনায় চোদ্দটি রাজনৈতিক দলের সাথে বৈঠককালে তিনি একথা বলেন। বৈঠক শেষে নেতারা গণমাধ্যমকে জানান, কয়েকদিনের মধ্যেই নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা।
দেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে তৃতীয় দফায় বৈঠকের জন্য চোদ্দটি রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিকেল পাঁচটায় শুরু হয় বৈঠক। বৈঠকের শুরুতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনার ঘটনায় নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন ও মোনাজাত অনুষ্ঠিত হয়। প্রেস উইং জানায়, বৈঠকে প্রধান উপদেষ্টা নির্বাচন ভণ্ডুল করার অপচেষ্টাকে রুখে দিতে ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। বলেন, পতিত শক্তি গণ্ডগোল লাগিয়ে নির্বাচনের আয়োজনকে ভণ্ডুল করার চেষ্টা করছে। সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য সকল রাজনৈতিক দলের সহযোগিতা প্রত্যাশা করেন তিনি।
বৈঠক শেষে একে একে বের হয়ে আসেন রাজনৈতিক দলের নেতারা। কথা বলেন গণমাধ্যমের সাথে। জানান, কয়েকদিনের মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করবেন।
প্রধান উপদেষ্টা ক্যাটেগরিক্যালি উনি বলেছেন, আগামী চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের একটা সুনির্দিষ্ট সময় সীমা তারিখ উনি ঘোষণা করবেন।
তারিখ ঘোষণা
সবাইকে সামনের স্টেবল স্বচ্ছ বাংলাদেশ গড়ার যে নির্বাচন, সেই নির্বাচনের প্রত্যাশা আজকে পরিষ্কারভাবে উনি আমাদেরকে দিয়েছেন।
অন্তর্বর্তী সরকার যদি কোনো মৌলিক বিষয়ে সিদ্ধান্ত নিতে হয় তাহলে যেন রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে সে সিদ্ধান্ত নেন।
আমরা আপনাকে সমর্থন দিয়েছি এবং সমর্থন আমাদের এটা অব্যাহত থাকবে।
নেতারা বলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ আছে। কোনো মৌলিক বিষয়ে সিদ্ধান্ত নিতে হলে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা ও আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির আহ্বান তাদের।
আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সংস্কার ততটুকুই করুন যা একটি আপাতত সুষ্ঠু নির্বাচনের জন্য উপযোগী হয়।
বিদেশের সাথে কোনো গুপ্ত চুক্তি, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, এগুলো আমাদেরকে উদ্বিগ্ন করছে, সেই পথে না যাওয়ার জন্য বলেছি।
বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকারের অফিসের কোনো প্রয়োজন নেই, এই অফিসের প্রয়োজন হচ্ছে গাজাতে।
আপনি অনতিবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করুন। নির্বাচন যদি হয় ঘোষণা করেন, দেখবেন অর্ধেক সন্ত্রাস এবং মব এটা সমস্যা সমাধান হয়ে যাবে।
গোপালগঞ্জের ঘটনায় সরকারের কোনো দুর্বলতা আছে কিনা খতিয়ে দেখার বিষয়ে আহ্বান জানানো হয় বৈঠকে। প্রধান উপদেষ্টাকে জানানো হয়, নির্বাচিত সরকার থাকলে দেশে সন্ত্রাস কমবে।
গোপালগঞ্জ ট্র্যাজেডিতে আমাদের দূরদর্শিতার কোনো ঘাটতি আছে কিনা, আমাদের গোয়েন্দা ইনফরমেশনে কোনো গ্যাপ আছে কিনা, এই বিষয়গুলো আপনি আরেকটু খতিয়ে দেখবেন।
তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
সংসদ ছাড়া যেমন জনগণের শাসন প্রতিষ্ঠিত হয় না, তেমনি দেশ বিদেশ থেকে ভাড়া করে আনা লোক দিয়ে রাষ্ট্র পরিচালনাও সম্ভব নয়। এই মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কিছু লোক বৈঠক করে বলে দিলেই সংস্কার হয়ে যায় না, সংস্কার হতে হয় একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে। পিআর পদ্ধতি জনগণকে তাদের প্রতিনিধি নির্বাচনের অধিকার থেকে বঞ্চিত করবে বলেও মনে করেন বিএনপির মহাসচিব।
জুলাই বিপ্লবের প্রত্যাশা ও প্রাপ্তি নিয়ে জাতীয় প্রেস ক্লাবে এই আলোচনা সভার আয়োজক জিয়া পরিষদ, যেখানে ছাত্র জনতার সম্মিলিত জুলাই বিপ্লবকে একটি গোষ্ঠীর কুক্ষিগত করার অপচেষ্টা নিয়ে সমালোচনার ঝড় উঠে। অনুষ্ঠানে বিএনপি মহাসচিব সম্প্রতি দলের কিছু নেতাকর্মীর বিরুদ্ধে নানা নেতিবাচক খবরে হতাশা প্রকাশ করেন। সবাইকে সৎ থাকার পরামর্শ দিয়ে তিনি বলেন, গোটা জাতি ক্রান্তিকাল অতিক্রম করছে, তুলে ধরেন সংসদ নির্বাচনের গুরুত্ব।
জনগণের প্রতিনিধি আমরা নির্বাচন করতে গেলেই বলবো যে বিএনপি শুধু নির্বাচন চায়, পার্লামেন্টে না গেলে জনগণের শাসনটা প্রতিষ্ঠিত হবে কোত্থেকে?
কয়েকজন ব্যক্তিকে দেশ বিদেশ থেকে ভাড়া করে নিয়ে এসে কি দেশ চালানো যায়? যায় না। এই যে সহজ সরল কথা, এই সহজ সরল কথাটা আমাদেরকে উপলব্ধি করতে হবে।
পিআর পদ্ধতির সমালোচনা করে মির্জা ফখরুল বলেন, এই পদ্ধতিতে ভোট হলে জনগণ তাদের কাঙ্ক্ষিত নেতা নির্বাচিত করার সুযোগ হারাবে।
আমাদের সাধারণ মানুষ তো বোঝেই না যা আনুপাতিক হারের নির্বাচনটা কি। যে দলটি সবচেয়ে বেশি ভোট পাবে তারা তাদের নমিনেশন দেবে পার্লামেন্টে যাওয়ার জন্য। এতে করে আমাদের দেশের সাধারণ মানুষ তার কাজগুলো করার জন্য সে একজন নেতৃত্ব খোঁজে, সেটা কোনো মতেই সম্ভব হবে না। কয়েকজন লোক সংস্কার যারা করছেন, কতগুলো বৈঠক করে আপনার সংস্কারের কত বিষয় নিয়ে এসে জনগণকে দিয়ে দিলেন, আর সংস্কার হয়ে গেল, সেভাবে সংস্কার হয় না।
রাজধানীতে আরেক অনুষ্ঠানে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন না হলে সংস্কার অর্থহীন।
Political culture has to change also. আমরা একে অপরের প্রতি সহনশীল হতে হবে। আমি অন্যদের সাথে ভিন্ন মত পোষণ করেও তাকে তার মতের জন্য রেসপেক্ট দেখাতে হবে, তার প্রতি সহনশীল হতে হবে। This is democracy. বাংলাদেশে একশো সংস্কার করে কোনো লাভ হবে না যদি বাংলাদেশের পলিটিক্যাল কালচার চেঞ্জ না হয়।
জাতীয় প্রেস ক্লাবের সামনে আরেক অনুষ্ঠানে বিএনপি নেতা শামসুজ্জামান দুদু বলেন, গণতন্ত্র এবং গণহত্যার জন্য শেখ হাসিনা ও সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের কোনো ক্ষমা নেই। আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
এদিকে সংস্কার ছাড়া কোনো জাতীয় নির্বাচন নয়, মৌলভীবাজারের পথসভায় এমনটাই বলেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আরও বলেন, গণ অভ্যুত্থানের শক্তি হিসেবে এনসিপিও নির্বাচন চাই, তবে বিচার ও সংস্কার ছাড়া সেই ভোট অর্থহীন। ক্ষমতায় গেলে চা শ্রমিকদের জীবন মান উন্নয়নে কাজ করার অঙ্গীকারও ব্যক্ত করেন এনসিপি নেতারা।
জুলাই পদযাত্রার ছাব্বিশতম দিনে চায়ের জেলা মৌলভীবাজারে জাতীয় নাগরিক পার্টি জেলার কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বেরির পাড় পর্যন্ত পদযাত্রা করে দলটি। বেরির পাড়ে পথসভায় দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, এনসিপিও নির্বাচন চায়, তবে বিচার আর সংস্কার ছাড়া কোনো নির্বাচনই গ্রহণযোগ্য হবে না বলে মন্তব্য তার।
আমরা গণতন্ত্রের পক্ষে লড়াই করা শক্তি, আমরা ভোটাধিকারের জন্য লড়াই করা শক্তি, কিন্তু বিচার সংস্কার ছাড়া নির্বাচন অর্থহীন হয়ে যাবে। এই নির্বাচনকে জনগণ গ্রহণ করবে না।
বাহাত্তরের সংবিধান মানেই মুজিববাদী সংবিধান বলে মন্তব্য করেন নাহিদ। বলেন, দেশের উন্নয়নে প্রয়োজন অন্তর্ভুক্তিমূলক নতুন সংবিধান।
বাহাত্তরের সংবিধানকে রক্ষা করার জন্য বিভিন্ন গোষ্ঠী রাজপথে নেমছে। বাহাত্তরের সংবিধান ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধকে, বাংলাদেশের মুখ স্বাধীনতা সংগ্রামের আকাঙ্ক্ষাকে নষ্ট করে দিয়ে মুজিববাদী সংবিধান প্রতিষ্ঠা করার চক্রান্ত।
গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণ না হওয়ার অভিযোগ উঠে আসে দলের অন্যান্য নেতাদের কণ্ঠে। ক্ষমতায় গেলে চা শ্রমিকদের জীবনমান উন্নয়নে কাজ করার অঙ্গীকারও ব্যক্ত করেন তারা।
যারা চা বাগানের শ্রমিক হিসাবে কাজ করে তাদেরকে ন্যায্য মজুরি দেওয়া হয় না। আমাদের চা শ্রমিকেরা, আমাদের রিক্সা শ্রমিকেরা, আমাদের ঠেলা মজুর কুলি, তারা সকলের বাংলাদেশ প্রতিষ্ঠা পাবে। এমন এক বাংলাদেশ প্রতিষ্ঠা করাই আমাদের লড়াই। আমরা যে পড়ার টেবিল থেকে উঠে এসেছিলাম, সেই পড়ার টেবিলে এখনো আমাদের ভাইরা বসে আছে। বাংলাদেশে এখনো কোনো কর্মসংস্থান সৃষ্টি হয় নাই।
পরে শ্রীমঙ্গলে বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষের সাথে মতবিনিময় করে জাতীয় নাগরিক পার্টি। সন্ধ্যায় কিশোরগঞ্জের পুরাতন স্টেডিয়াম থেকে পদযাত্রা নিয়ে শহরের পুরান থানা এলাকায় যায় জাতীয় নাগরিক পার্টি। সেখানে পথসভায় নাহিদ ইসলাম বলেন, কিশোরগঞ্জের মানুষ রাষ্ট্রপতি পেয়েছিল, কিন্তু শিক্ষা এবং স্বাস্থ্যের অধিকার পায়নি।
আমি কিশোরগঞ্জবাসী, আপনাদের এই ফ্যাসিস্ট রাষ্ট্রপতি আপনাদের বাংলাদেশকে, আমাদের বাংলাদেশকে শেখ হাসিনার কাছে তুলে দিয়েছিল। মানুষের মানবাধিকার, মানুষের গণতন্ত্রকে, বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছিল।
রবিবার নেত্রকোনা থেকে পদযাত্রা শুরু করবে জাতীয় নাগরিক পার্টি। সাইফ আহমেদ, যমুনা নিউজ।
ঢাকার উত্তরায় বিমান দুর্ঘটনায় নিহত মাইলস্টোন স্কুলের শিক্ষার্থী সাইমা আক্তারের কবর জিয়ারত করে তার পরিবারের সাথে সাক্ষাৎ করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু। শনিবার বিকেলে তারেক রহমানের নির্দেশে গাজীপুরের কাউলতিয়ায় সাইমা আক্তারের বাড়িতে যান তিনি। জানান, বিমান দুর্ঘটনায় হতাহতদের পরিবারের পাশে তারেক রহমান এবং বিএনপি সবসময় থাকবে। এ সময় উপস্থিত ছিলেন গাজীপুর মহানগর বিএনপির সভাপতি শওকত হোসেন সরকার সহ বিএনপির সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। পাবনার বেড়া উপজেলায় মসজিদ নির্মাণ নিয়ে দুপক্ষের সংঘর্ষে আহত হাদিস নামের এক ব্যক্তির মৃত্যু হয়েছে। শনিবার দুপুরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। এই খবর ছড়িয়ে পড়লে এলাকায় বেশ কয়েকটি বাড়িতে অগ্নিসংযোগ এবং লুটপাট চালায় হাদিসের সমর্থকরা। খবর পেয়ে পুলিশ এবং ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে আগুন ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আটক করা হয় একজনকে। এর আগে শুক্রবার তারাপুর গ্রামে নতুন মসজিদের বারান্দা নির্মাণকে কেন্দ্র করে সংঘর্ষে আহত হয় বিশ জন। চট্টগ্রাম বন্দরে চালু হয়েছে স্বয়ংক্রিয় ডিজিটাল পেমেন্ট পদ্ধতি। বন্দর কর্তৃপক্ষ এবং বেসরকারি খাতের ইস্টার্ন ব্যাংকের পারস্পরিক সহযোগিতা এখন থেকে স্বয়ংক্রিয়, নিরাপদ ও স্বচ্ছ ডিজিটাল পেমেন্ট পদ্ধতির সেবা পাওয়া যাবে। শনিবার সন্ধ্যায় নগরের রেডিসন ব্লু হোটেলে ডিজিটাল প্ল্যাটফর্মে আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। প্রধান অতিথির বক্তব্যে নৌ পরিবহন উপদেষ্টা brigadier general doctor M Sakhawat Hossain বলেন, এই প্রক্রিয়াটির মাধ্যমে বন্দরের পেমেন্ট অবকাঠামোতে বৈপ্লবিক পরিবর্তন আসবে বলে মনে করেন তিনি। এই সাথে শেষ করছি যমুনা নিউজের এখনকার আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।